চ তাহলে গাং ধারকে চ, কাঁকড়া ধারকে চ, কাঁকড়া ধারকে চ। দেখতে পাচ্ছ এই যে পুরো চারদিকটা দেখতে পাচ্ছ, কত দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছ, পুরো লাল কাঁকড়া ভর্তি, পুরো সমুদ্র মান্দার মধ্যে দাঁড়িয়েছে। এখন দেখতে পাচ্ছি যে চারদিকটা দেখতে পুরো গর্ত, পুরো দেখতে পাচ্ছ কতটা এই যে দেখতে পাচ্ছ এই পুরোটাই একেবারে লাল কাঁকড়া ভর্তি, যত দূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছ লাল কাঁকড়া। এই দেখতে পাচ্ছ পুরো তার গর্ত দেখছো, অসংখ্য গর্ত দেখতে পাচ্ছ, এই যে অসংখ্য গর্ত পুরো একেবারে। এই যে দেখতে পাচ্ছ, চলো এখানটা দেখছি একটা ধরার চেষ্টা করছি, একটা কাঁকড়া ধরবো এখন। দেখো কত কাঁকড়া দেখতে পাচ্ছ, এই ধরতে গেলে কিন্তু দেখো এই যে ঢুকে যাচ্ছে তার গর্তে। এই দেখতে পাচ্ছ পুরো কয়েক কোটি কোটি কাঁকড়া এখানে দেখতে পাচ্ছ, পুরো একেবারে পুরো ভর্তি কাঁকড়া দেখতে পাচ্ছ। এই যত দূর চোখ যাচ্ছে এই যে লাল লাল দেখা যাচ্ছে পুরো সব কাঁকড়া দেখতে পাচ্ছ। এই যে কিন্তু সমুদ্রের দিকে নেই, সমুদ্র থেকে উপরের দিকে আছে দেখতে পাচ্ছ। যা চলো দেখাচ্ছি তোমাদের, এই যে অসংখ্য কাঁকড়া দেখতে পাচ্ছ, যত দূর যাবে কাঁকড়ায় ভর্তি দেখতে পাচ্ছ। এই যে।